হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমরা ভালো আছি। HP Patra ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, একদম প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তো আশা করি ভালো লাগবে। তো এখন বাজে 7:30। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, বাইরের আবহাওয়াটা তোমাদের দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, তোমাদের আগে ভিডিওতে বলেছিলাম তোমার দাদাভাই আসবে, তো কাল বাড়িতে এসেছে। তো তারপর দেখো ছাদের থেকে এসে এখানে আমি রুমটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো রুমটা ঝাড় দেবো। আর দেখো এখানে দুধটা কিন্তু আমার গরম করা হয়ে গেছে, যেটা প্রতিদিন সকালের কাজ। তো তারপর রুমটা ঝাড় দেওয়ার পর আমি চলে এলাম ছাদে, ছাদটা ঝাড় দিতে। মেয়ে উঠলেই তো এখানে চলে আসবে প্রথমেই, ও এখানেই থাকে সারাদিন, তোমাদের তো আগেই বলেছি। তো ছাদটা ঝাড় দেওয়া হয়ে গেলে তারপর আমি চলে যাব সিঁড়িতে। এই সিঁড়িটাও ঝাড় দিতে হবে একটু, আমি একদিন ছাড়া ছাড়া সিঁড়িটা ঝাড় দিই, তো কালকে দিইনি, তাই আজ সকালেই দিয়ে দিলাম ঝাড়। জানি না কোথা থেকে ধুলো চলে আসে, সিঁড়িটা দেখি প্রচুর নোংরা হয়ে যায় যতই পরিষ্কার রাখি। তো তারপর দেখো তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে কিন্তু ডিউটিতে চলে গেছে, আর আমি এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। বলে গেছে এসে ভাত খাবে, তো তাড়াতাড়ি চলে আসবে বলেছে। তো তারপর এই যে দেখো আমি মাছ ভেজে রেখেছি, এখানে ডাল হয়ে গেছে, আর ওটাতে আছে ভাত, আমি এই জন্য ডিম সিদ্ধ, আর এই যে দেখো আলু ভাজা, আর মাছের টক বানাবো। তাই দেখো এই যে আমি এখানে আমসি মা দিয়ে পাঠিয়েছিল, মানে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে আমসি, আর এই যে দেখো টমাটো দিয়েছি, তো মাছের টক বানাবো। তোমার দাদাভাই ভীষণ খেতে ভালোবাসে মাছের টক, সর্ষে দিয়ে পোস্ত দিয়ে। তো এখানে আমি টমাটোটা দিয়ে ভেজে সব কিছু মশলা দিয়ে জল দিয়ে দিয়েছি, এবার একটু রেখে দেবো ঢেকে সেদ্ধ হওয়ার জন্য। তো তারপর দেখো এখানে আরোহী কী করছে, এখানে খেলি করছে একা একাই, একটা ম্যাগি প্যাকেট নিয়েছে দেখো। আর এই ড্রেসটা দেখো বাবা কিন্তু এনে দিয়েছে, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো একটা না দুটো জামা নিয়ে এসেছে, বলেছিলাম আনতে হবে না, তো তাও এনেছে। তো তারপর দেখো এখানে আমার কিন্তু মাছের টকটা হয়ে গেছে, এই দেখো। তো চলো তারপর একদম বিকেলে আসছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা দেখো বিকেল হয়ে গেছে আমাদের এখানে, সবখানেই হয়ে গেছে, এখন বাজে 5টা। তো আরোহী ঘুম থেকে উঠে কিন্তু লেবুর জুস খেয়ে এখানে দেখো বসে আছে চেয়ারে কাপড়ের উপর। তো এখানে আমি মেয়েকে আরেকবার তো খাওয়াতে হবে, আর যাবো একটু বাজারে, তার জন্য ওকে সুজি খাওয়াবো, এই যে সুজিটা বানিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমি মটর আর আলু সেদ্ধ করতে দেবো। তো আজকে রাতে হবে মটর আলু সবজি আর লুচি, তোমার দাদা ভাইয়ের খেতে ইচ্ছে করেছে। এই দেখো আরোহী কিন্তু আয়না চিরুনি নিয়ে বসে পড়েছে, সাজুগুজু করবে বলে। এই দেখো কীরকম করছে আয়না চিরুনি নিয়ে। তো চলো আমরা রেডি হই, তারপর আসছি। তো এই দেখো আমরা মা মেয়ে কিন্তু মুখ ভর্তি হাসি নিয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি বাজারে। তো চলো বেরিয়ে পড়া যাক। তো এই দেখো আমরা বেরিয়ে গেছি, বাইকে চেপে গেছি। এ দেখো এখানে সন্ধে হব হবে এখনও হয়নি, 7:30 পার হয়ে গেছে, তাও সন্ধে হয়নি দেখো।
এই যে রাস্তাতে। তো তারপরে দেখো আমরা কিন্তু বারো রোডে পৌঁছে গেছি। তো এই যে যাবো মানে উপরে যাবো শপিংয়ে, মানে উপরে শপিং হলটাতে যাবো, নিচেটাতে না। তো দেখো শপিং হলের নিচেই কিন্তু এখানে সবজি টবজি বিক্রি হয়। তারপর দেখো উপরে চলে এসেছি আমরা। আর এখানে কিন্তু সব জিনিসের দাম 100 থেকে 150-র মধ্যে। তো যাই নেবে তুমি, কাচের সেট, গ্লাস, বাটি, স্টিলের থালা বাটি, জামা, জুতো, যাই নেবে। তো প্রথমে আমরা এখানে চলে এলাম, এই একটা জুসের গ্লাস নেব। তো দেখছিলাম কোনটা নেব, আর তোমাদেরও চলো এই শপিং হলটা একটু ঘুরে দেখাবো। তো আমি যখন আগের বারে এখানে এসেছিলাম তখনও কিন্তু এখানে এসেছিলাম, তো এবারও এলাম। এই দেখো এখানে দেখো চারটে করে ছোট ছোট আমার থালা বলতে পারো, প্লেট না, প্লেট বললে ভুল হবে, প্লেটের থেকে অনেক বড় চারটে থালা একসাথে আছে, তার দাম 100 টাকা। চারটে গ্লাস আছে একসাথে, সেটাও 100 টাকা। চারটে বড় বড় সাইজের বাটি আছে, সেগুলো 100 টাকা। এখানে যাই নেবে 100 থেকে 150-র মধ্যে। তো যাই হোক জামা, সেটা যাই হোক জামা জুতো, এই যে ম্যাডাম বলে দিলেন এগুলো 100 এভারেজ। আমরা ভেবেছিলাম দুটো নেব, কিন্তু দুটো না, বললেন সেগুলো খুলে বিক্রি হয় না, নিলে চারটেই নিতে হবে। দেখো পুরো হলটা, এখানে সব কিছু পাওয়া যায়, যেটা নেবে, মানে পাপোশের থেকে বড় বড় জার যেগুলোতে চাল তাল রাখা হয় সেসব। এ দেখো এখানে জুতো আছে, ছেলেদের মেয়েদের সবার, বাচ্চার সবাইকার আছে। তো আমরা এখান থেকে কী নিচ্ছি সেটা কিন্তু আর এখানে দেখাবো না, সেটা একদম রুমে গিয়ে দেখাবো তোমাদের। এই দেখো মানে অনেক রকমের জুতো আছে, জুতো, চেয়ার। তো তারপর আমরা ওইখান থেকে বেরিয়ে চলে এসেছি নিচে। এবার যাব একটা অন্য শপিং হলে, যেখানে হাট মশলা আর কি বাজার পাওয়া যায়। এই দেখো আমরা চলে এসেছি মহালক্ষ্মীতে। আর হ্যাঁ, এর সামনে একটা ফুচকাওয়ালা আছে, এখানে আমরা ফুচকা খেলাম। তো এই যে দেখো এখানে আমরা খেয়েছি ফুচকো। তো তারপর চলো আমরা ভেতরে চলে এসেছি। এই দেখো এখানে সব কিছু হাট মশলা, মানে ভুসিমাল টাইপ দোকান টাইপ বলতে পারো, মানে যাই পাওয়া যায় আর কি ভুসিমাল দোকানে সব এখানে পাওয়া যাবে। তো এই যে চলে এসেছি আমরা, এখানেও বেশ কিছু জিনিস নিতে হবে। তো আমি তো তোমরা দেখিয়েছো আমি ওই সামনের দোকানে যেতাম, যে টুকটাক কিছু একটা নিয়ে আসতাম আর কি, তাই এখানে এসেছি। আর যা যা লাগবে এখান থেকে নেব।
তো এই শপিং হলটা কিন্তু অনেক বড়। আমি আগেরবার যেখানে এসেছিলাম এখানে, তখন কিন্তু এখানে আমি প্রায়ই আসতাম, মানে যাই দরকার হতো এখানে আসতাম। তো দেখো এবারেই প্রথম এসেছি এখানে। তো পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখাই প্রথমে। অনেকটা বড় কিন্তু এটা, এই দেখো, আর প্রচুর ভিড়ও হয়। তো তারপর দেখো আরোহী ছিল ওর পাপার কোলে, ওখান থেকে নেমে গেছে। ও নিজে নিজে হাঁটবে আর কি সব জিনিস নেবে দেখো। পাপাকে বলছে আমাকে নামিয়ে দাও, আমি নিজে হেঁটে হেঁটে ঘুরবো। তো তারপর দেখো এই যে নিজে নিজেই বলছে আমি সব কিছু নিয়ে নেব। দেখো ও সর্ষের তেল নেবে, দেখাচ্ছে পাপাকে এটা না এটা নেব। আর হাতে কিন্তু দেখো ওর একটা ফুচকা ধরা আছে, আমরা ওখানে খাচ্ছিলাম, তো ওরও খেতে ইচ্ছে করছিল, তাই জন্য একটা শুকনো ফুচকা হাতে নিয়েছে। তো সেটা খাচ্ছে আর চারদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে। দেখো কি সুন্দরভাবে হাঁটছে। দেখো এক নতুন জায়গায় এসেছে, ওর কিন্তু একটুকু ভয় পায়নি, তো নিজের মতো ও একদম হেঁটে বেড়াচ্ছে দেখো। তো তারপর আমরা বাড়িতে চলে এসেছি, তো তোমাদের দেখাবো কি কি নিয়ে এলাম। তো চলো সব বার করে নিই। এই যে দেখো সেই বাটিগুলো, থালা, মানে থালা বলতে পারো, ছোটো ছোটো থালা, এগুলো নিয়েছি চারটে 100 টাকা দিয়ে। আর এটাতে আছে দেখো এই যে একটা শ্যাম্পু আছে ক্রিম প্লাস, একটা তেল আছে হেয়ার অ্যান্ড কেয়ার, তারপর একটা সুজি প্যাকেট, আরও আছে দেখো এই যে সাবান গুঁড়ি প্যাকেট আছে একটা, একটা লঙ্কা গুঁড়ো, একটা মটরের প্যাকেট আছে। আর এটাতে আছে দেখো সব রকমের কলাই মিক্সড করা। তো আজ এইটুকুই বাজার।